নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন হচ্ছে সকাল সাড়ে এগারোটা বাজে। ব্লগটা শুরু করব করছি করব করছি করতে করতে সাড়ে এগারোটা বেজে গেল। আর আজকে হচ্ছে বুধবার। সাড়ে এগারোটা বাজার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে কুহুকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে রেডি করে পাঠিয়ে দেওয়ার পরে আমার মা এসেছিল ডাক্তার দেখাতে। এর আগে বলেছিলাম যে আমার মা চোখ অপারেশন করেছে, তো সেই কারণেই ডাক্তার দেখাতে এসেছিল। ওইখানে গেছিলাম, ওইখানে যাওয়ার কারণে দেরি হয়ে গেছে। মা ডাক্তার দেখাতে এসেছিল, ওখানে গিয়ে মাকে ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে আসলাম। আসার পরে স্নান করে ব্লগটা স্টার্ট করেছি। আর এখন আবার যাব কুট্টুকে ডাক্তার দেখাতে। কুট্টুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপরে যাব আবার কুহুকে আনতে। তো স্নান করার পরে না ভাবছি কেন স্নানটা করলাম, একবারে কুট্টুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে স্নানটা করতাম, তাতেই ভালো হতো। তো তখন আর খেয়াল ছিল না, এসে এত গরম লেগে গেছে স্নান করে ফেললাম। এখন আবার রেডি হয়ে যাব, কুট্টুকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, নিয়ে এসে ওকে বাড়িতে রেখে দিয়ে তাড়াতাড়ি করে যাবো আবার কুহুকে আনতে, না হলে ওর আবার ছুটি হয়ে যাবে, ওর টাইম হয়ে যাবে ছুটি হওয়ার। কারণ হচ্ছে কুট্টুর বারোটার সময় ডাক্তার বসবে, কুট্টুকে যে ডাক্তার দেখবে বারোটার সময় বসবে। আর কুট্টুর নাম আছে বুঝি নয় কি দশে কুট্টুর নাম আছে, নয় দশে মনে হয় কুট্টুর নাম আছে। তো এই করতে করতে একটা একটা পনেরো হয়তো বেজে যাবে, তো ততক্ষণে কুহুরও ছুটি হয়ে যাবে। তো চলুন আগে কুট্টুকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। এই আজকে করে যাচ্ছি সকাল থেকে, কুহুকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম, তারপরে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, এখন আবার কুট্টুকে নিয়ে যাব। আজকে আর কোনো রান্না বান্নার সিন নেই, তার মধ্যে মাসি এসছে, বেঁচে গেছি, মাসি রান্না করছে। চলুন তাহলে রেডি হয়ে রেডি হয়ে কুট্টুকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। আর ও হ্যাঁ, বলা হলো না তো কুট্টুকে কেন ডাক্তার দেখাবো। কুট্টুকে ডাক্তার দেখাবো, কুট্টুর হচ্ছে দুদিন ধরে পেটে ব্যথা করছে। ও শুধু বলছে মা পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে। তো ওকে আগে ডাক্তারটা দেখিয়ে নিই, না হলে ভয় করছে কি থেকে আবার পেটে ব্যথা করছে বুঝতে তো পারছি না, ডাক্তারটা দেখিয়ে নিই। ওই কারণেই ওকে আজকে যাবো ডাক্তারের কাছে নিয়ে।
কুট্টুকে ডাক্তার দেখাতে নিয়ে চলে এসেছি, আর এসে আমি আর কুট্টু একটু বসে বসে গল্প করছি। আর পাশেই একটা ওয়েট মেশিন দেখেছি, তো ভাবছি যে কুট্টুকে ডাক্তার দেখানোর পরে ওইখানে ওয়েট করব। তো ওয়েট করতে এসে আমার ওয়েট দেখে তো আমার চক্ষু চড়ক গাছ, যে কি দেখলাম আমি। আমার ওয়েট দেখছি একান্ন কিলো, আর সাথে এই যে বিশ তিরিশ চল্লিশ যা দেখছেন, এ এত লাফালাফি করছে একে আমি ধরতে পারছি না। মোট কথায় আমার ওয়েট একান্ন কিলো, আর সাথে ওই বিশ তিরিশ যা আছে আছে, বিশ তিরিশ চল্লিশ যা আছে আছে। তো আমার ওয়েট দেখে আমি ভীষণ মানে খুশি যে একান্ন কিলো ওয়েট আর সাথে বিশ তিরিশ যা আছে আছে।
কুট্টুকে বাড়িতে দিয়ে আমি হচ্ছে এবার টোটো চেপে কুহুকে আনতে যাচ্ছি। আর এখনই যা রৌদ্র আর গরম, আর তো দিন পড়েই আছে। এই কিছুদিন আগে শীত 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 করে তো মানে গলা ফাটাচ্ছিলাম আমরা সবাই, এখন এই যে গরম এসেছে, এখন এই গরমে কাহিল হয়ে যেতে হবে। এত গরম মানে চিন্তার বাহিরে, রাস্তায় যারা বেরোচ্ছে তারা বুঝতে পারবে এখনই এত গরম পড়েছে। তো এখনও তো পুরো গরমটা এখনও পড়েই রয়েছে। গরমের শুরুতেই যদি এই রকম গরম হয় তাহলে যে কি হবে। আর সব থেকে কষ্ট হবে যারা এই যে বাহিরে কাজ করতে বের হয়, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তাদের এই গরমে যা কষ্ট হয় কি বলবো আর।
সাড়ে তিনটে বাজে এখন। কুহুকে স্কুল থেকে আনার পরেই, মানে স্কুল থেকেও যখন বেরোয় তখনই বলছিল কি মা পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা। বাড়িতে এনে তো সাংঘাতিক, মানে অসম্ভব পেটে ব্যথা, ভাত তো খায়নি, যাই হোক চিৎকার পেটে ব্যথায় করছিল। ওর বাবাকে ফোন করার সাথে সাথে বাবা ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, সে বসবে বিকেল চারটের সময়। কিন্তু এতক্ষণ টাইম কি করব, পেটে ব্যথা তো চিৎকার করছে। তো পেটে ব্যথার একটা ওষুধ ছিল, সেটা খাইয়ে দিয়েছি। খাওয়ার সাথে সাথে দুইবার বমি করেছে। বমি করার পরে পেটে ব্যথাটা একটু এই যে কমেছে, ঘুমাচ্ছে এখন। পেটে ব্যথাটা যেই কমেছে অমনি ঘুমিয়ে গেছে। তো মনে হচ্ছে এখন গোটা গায়ে কাটা দিচ্ছে ওর, গোটা গায়ে কাটা দিয়ে উঠেছে, মনে হচ্ছে জ্বর আসবে। হঠাৎ করে যে এত পেটে ব্যথা কেন বুঝতে পারছিলাম না, মানে অসম্ভব পেটে ব্যথা। ও নিজে বলছে মা পেটে ব্যথা, ও বাবা পেটে ব্যথা, কেউ আমাকে বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, পেটে ব্যথা আমার, এমনি করে বলছিল। সাড়ে তিনটে বাজে এখন, আমরা এখনো খাইনি, কুট্টু আমি এখনো খাইনি। তো কুট্টু আমি এখন খাওয়া দাওয়া করবো, ও ঘুমিয়ে গেছে, ওকে ঠিক করে শোয়াবো। শোয়ানোর পরে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর বিকেলে আবার ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, যে হঠাৎ করে কেন ওর আবার এরকম পেটে ব্যথা হলো। কুট্টুর তো দুদিন ধরে হচ্ছিল, ওকে সকালবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, এর আবার এখন এই যে সারাদিন শুধু এই করে গেলাম। একবার মাকে নিয়ে গেলাম, একবার কুট্টুকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে বারোটার সময়, মাকে নিয়ে গেছিলাম সকালবেলায়, সকালের দিকে দশটা সাড়ে দশটার দিকে, একে এখন নিয়ে যাব বিকেল চারটের সময়। সারাদিন শুধু এই তিন ডাক্তারের কাছে তিনবার যাব, তিনজনকে নিয়ে। তো যাই হোক এখন ঘুমিয়েছে, তো গা গরম বলছি যে গায়ে কাটা দিয়ে উঠেছে, এখন বেশ ঢাকা চাপা দিয়ে ঢাকা দিয়ে বেশ ভালো করে শুইয়ে দেবো। গোটা গায়ে এই যে কাটা দিয়ে উঠেছে। হঠাৎ কেন এত পেটে ব্যথা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। আবার বমি করলো, তো বমি করার সাথে সাথে পেটে ব্যথা হয়। বললো কি মামার একটু পেটে ব্যথা কমেছে, বলে কি মানে এইটুকু আমার পেটে ব্যথা কমেছে, এইটুকু হাত দিয়ে এমনি করে দেখাচ্ছে, আমার এইটুকু পেটে ব্যথা কমেছে। মানে কষ্টের মুখে হাসি, কি বলবো আর। ওর এমনি করে সাইজ দেখাচ্ছে, এইটুকু আমার পেটে ব্যথা কমেছে, এইটুকু।
পনেরো মিনিট আগে কুহুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এখন তাড়াতাড়ি করে ভাত বসাবো। আর ডাক্তারের ওইখানে এত ভিড় ছিল, সব বাচ্চার ওই একই, কারো জ্বর, কারো সর্দি কাশি, কারো পেটে ব্যথা, বমি, সাথে এরকম পেটে ব্যথা সাথে বমি। কুহুরও তো তাই পেটে ব্যথার বমি তাই হয়েছে। আর এত ভিড় ছিল। আর আজকে আমাদের এই একটা এই বাটিটা নেওয়া হয়েছে। আমাদের এই সেম এইরকম একটা ভাত রাখা, মানে ভাত রান্নার পরে ভাত রাখার একটা বাটি আছে এরকম একটা বড়, এইরকম ঢাকনা সহ। তা আজকে আর একটা নেওয়া হয়েছে এরকম, এই যে ভাল লাগছে না, বেশ সুন্দর। এই যে আগের বাটিটার মতনই। এখন আগে চটপট করে ভাত বসাই। আর কুহুর হচ্ছে হঠাৎ করে পেটে ব্যথা হয়েছিল, কারণ ওর গ্যাস হয়ে গেছিলো পেটে, পেটটা ফুলে গেছিলো, ওই কারণেই হয়েছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সিমাই করছি। কুট্টুর বাবার জন্য একটু সিমাই করব, ও রাত্রেবেলায় রুটি দিয়ে খাবে, আর একটু রেখে দেবো, কালকে সকালে রুটি দিয়ে খাবে। আজকে দুপুরে যা রান্না হয়েছিল সবই রয়েছে দেখুন। দুপুরে আজকে রান্না হয়েছিল মুসুর ডাল, তারপরে পনির আলুর তরকারি, তারপরে লাউ ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি, তারপরে লাউ চোচা আর আলু ভাজা, এখানে খুড়ার ডাঁটা, বড়ি, বেগুন দিয়ে একটা ঝোল হয়েছিল, নিম বেগুন ভাজা হয়েছিল, লাল শাক ভাজা হয়েছিল বাদাম দিয়ে, আর চাটনি হয়েছিল। এগুলো সব আজকে দুপুরে রান্না হয়েছিল, সবই রয়েছে। আর দুপুরে আজকে শেয়ার করতে পারিনি, যাই হোক মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেলাম, তারপরে কুহুর পেটে ব্যথা, এই সব তালে গোলে পাকিয়ে কিছুই আর শেয়ার করতে পারিনি। সিমাইটা হয়ে গেছে। সিমাইটা না আজকে আমি ঘি দিয়ে ভাজিনি, এমনি কড়াইয়ে দুই একবার নাড়াচাড়া করে দুধ দিয়ে করেছি। রাত্রিবেলায় তো ওই ঘি দিয়ে ভালো করে ভেজে ভুজে করলে গ্যাস হয়ে যাওয়ার আবার সম্ভাবনা থাকবে, তো ওই কারণেই আর ঘি দিয়ে ভাজিনি। খেতে এমনি ভালো হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, খেতে এমনি খুব ভালো হয়েছে। সিমাইয়ের একটাই দোষ, সেটা হচ্ছে যতই পাতলা করে নামানো হোক না কেন ওই ঠান্ডা হওয়ার পরে জমে যায়, এটাই হচ্ছে দোষ। সারাদিন পরে কুহু চারটে ভাত খেতে বসেছে। সারাটা দিন কুহু কিচ্ছু খায়নি, ওই যে সকালবেলা একটুখানি খেয়ে স্কুলে গেছিল, তারপরে তো এসে যা হওয়ার তাই হয়েছে, যাই হোক। আর এই যে এখন চারটে ভাত খাচ্ছে।
আর সারাদিনে কিচ্ছু খাইনি। এর মধ্যে আবার দেখুন যে কোথায় যে পড়ে গেছে বুঝতে তো পারিনি, এখন দুই দিন হলো বুঝতে পারছি। দেখুন পড়ে গিয়ে হাঁটুটাকে এমনভাবে কেটেছে, মানে এখন এদিক দিয়ে শুধু কষ বের হচ্ছে, জল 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 কষ বের হচ্ছে। কোথায় পড়ছে কখন পড়ছে বুঝতে পারছি না। নিজে নিজে পড়লে কাঁদছে না তো, নিজে নিজে পড়ছে যে কাঁদছে না, কেউ ফেলে দিলে তখন কাঁদতো। কোথায় পড়ছে কখন পড়ছে বুঝতে পারছি না, তারপরে কেটে যাচ্ছে, একদিন পরে সেই জায়গাটা লাল হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারছি। এই যে দেখুন কোথায় যে পড়েছে একবারও কান্নাকাটি করেনি কিন্তু, এই যে কতটা কিভাবে দেখুন কেটেছে। এ যদি কেউ ফেলে দিত, ওর দাদা যদি ফেলে দিত বা কেউ যদি ফেলে দিত তাহলে কেঁদে কেটে অস্থির করতো, তখন বুঝতে পারতাম। আজকে সারাটা দিন যা গেল না আমার, কি বলবো আর। সারাদিনে তিনজনকে তিন ডাক্তারের কাছে শুধু নিয়ে গেলাম, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব সবাই। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।